থেকে সমস্ত মাল নিয়ে আসতো নিয়ে এর প্যারেড গ্রাউন্ড সেনা কর্মকর্তারা বিটি কে দিয়ে দাম বাড়াইছে যত ডাইল টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে যদিও কিছু হয়তো আমাদের মধ্যে অনেক হয়তো কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা কেউ কিন্তু বলেন নাই মিডিয়াতে জিজ্ঞেস করেন নাই তাদেরকে এরা কোথায় ওনারা কোথায় ওনাদেরকে দেখতে চাই আমরা কিন্তু এরা তো জানে আমার অফিসার না সে জানে যে এটা অফিসার আপনি থেকে পার্মানেন্ট যদি চলে আসতো তাহলে সে জানতো এটা আমার অফিসার কোন তে মারতো না মরতে গেলে মধ্যে আপনারা সংযত হন অস্ত্র সমর্পণ করুন ইতিমধ্যে আমি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছি অন্যান্য দাবিদাওয়া পরজয় আক্রমণে মেনে নেওয়া হবে বলেও আশ্বস্ত করছি আমি তাদের কথা দিয়েছি যে সেনাবাহিনীর কোন রকমের আক্রমণ তোমাদের উপর হবে না সরকারের প্রতি আমার আহ্বান সংকীর্ণ দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা দেশের স্বার্থে সকল প্রকার সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি শেখ হাসিনা শেখ <audioen> নানক শেখ শহীদ শেখ তাপস এবং মইন আহমেদ এবং

তাপসের বাসায় যায় মিটিং সিদ্ধান্ত হয় তারা তাপসের নির্বাচনে আমাদের কেন্দ্রে পাস করে দিবে এবং তারা বি তাপসের কাছে কিছু দাবি দাওয়া পেশ করে জিজ্ঞেস করতেছে যে তৌহিদ দিয়ে দেখি কি আর্মি আর্মি না বিডিআরএ মানে ওরা এটাও চিনে না যে দিয়ে দেয় র্যাঙ্ক আর্মি বিডিআরএ হয় বুঝেন তাহলে আমি বলছি যে তুমি যা যা বলছি ওখানে দরবারে যা অফিসারা বলছে এগুলো বলতে গেলে কেন বললে কি হবে সত্যি কথা বলবো না